নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে তেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল এবং মঙ্গলবার। বাংলার আবহাওয়াতে আবার পরিবর্তনের সম্ভাবনা আজ থেকেই, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে, দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে পরিবর্তনের সেরকম কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে, কি কি জানালেন আবহাওয়া দপ্তর, নতুন করে তাপমাত্রায় বড় পরিবর্তন কবে আসবে এবং পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা আরও তৈরি হচ্ছে, কারণ যেটা জানা যাচ্ছে যে পনেরো তারিখে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। এই সমস্ত বিষয় যতটা সংক্ষেপে করা যায় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগতে পারে। ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে বাংলার আবহাওয়া পরিস্থিতি আজকে কেমন থাকার সম্ভাবনা রয়েছে। আজকের যা তথ্য বা আপডেট রয়েছে তাতে ঠান্ডাটা আস্তে আস্তে উত্তর ভারতে ঢুকে গেছে এবং আস্তে আস্তে সেটা এগিয়ে আসবে। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা আজ থেকেই বাড়তে শুরু করছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর দিকে তাপমাত্রা আবার নামতে শুরু করবে। দুই বা তিন দিন একটু তাপমাত্রা উঠেছিল, একটু রিলিফ পাওয়া গিয়েছিল ঠান্ডার হাত থেকে, তবে আবার ঠান্ডা বাড়তে চলেছে। এবং এই অবস্থাটা আজ থেকে যেটা শুরু হচ্ছে সেটা বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার চরম মাত্রা ধারণ করবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তো চলুন একবার দেখে নিই প্রথমেই আমরা পুরুলিয়ার ক্ষেত্রে কী আপডেট রয়েছে। পুরুলিয়াতে ঠান্ডা আজ থেকে বাড়তে শুরু করছে, সেখানে দশ ডিগ্রি আজকেই নেমে যাচ্ছে এবং সঙ্গে রয়েছে বাঁকুড়া এগারো ডিগ্রি, পশ্চিম বর্ধমানে এগারো দশ এরকম থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরেও সেখানে থাকবে দশ থেকে এগারো এবং ঝাড়খণ্ডে প্রবল প্রবল কনকনে ঠান্ডা হাওয়া আজকে বইবে। আজকে আগামীকাল তেরো, চোদ্দো এবং পনেরো তারিখেও দু এক জায়গায় কনকনে ঠান্ডা হাওয়া বইবে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহের পূর্বাভাস আজকে রয়েছে। তাই এটা আমরা বলতে পারি ঝাড়খণ্ডের পাশাপাশি পুরুলিয়া এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের যে জায়গাগুলো রয়েছে সেখানে শৈত্যপ্রবাহের অনুভূতি বিশেষ করে আগামীকাল এবং আগামী পরশু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকে আজকেই প্রবল ঠান্ডা আসছে না, কারণ ঠান্ডাটাকে একটা পথ অতিক্রম করে আসতে হবে। তার ফলে পশ্চিম দিকে জায়গাগুলোতে ঠান্ডাটা আজকে শুরু হচ্ছে, আগামীকাল ঠান্ডাটা আরেকটু এগুবে, যার ফলে কলকাতার দিকে আগামীকাল থেকে ঠান্ডা একটু একটু করে বাড়তে থাকবে। তাই আজকে কলকাতা সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি থাকছে, সেরকম কোনো কষ্ট বিশেষভাবে হবার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে আগামী চার বা পাঁচ দিন বিরাট কোনো পরিবর্তন হবে না, উত্তরবঙ্গের ঠান্ডা একই রকম চলবে। অন্যদিকে রয়েছে ত্রিপুরা। ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি সেখানে ঠান্ডাটা একটা স্টেবলভাবে রয়েছে, অর্থাৎ ঠান্ডা কমেছে, চোদ্দো পনেরো ডিগ্রি রয়েছে। কারণ ত্রিপুরার দিকেও যে ঠান্ডাটা আসছে সেই ঠান্ডা আসতে একটু সময় লাগবে, অর্থাৎ আজকে তেরো তারিখ হলো, পনেরো তারিখ থেকে ত্রিপুরাতে ঠান্ডাটা বাড়তে শুরু করবে। এই রয়েছে মোটামুটি আপডেট। এবং আগামীকাল ঠান্ডার যা পরিস্থিতি রয়েছে, চরমভাবে ঠান্ডা চলে আসছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে। এবং পনেরো তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, পনেরো তারিখে আবার দশ ডিগ্রি নিচে চলে আসছে, যার ফলে আবার সেই ঠান্ডার দুর্যোগ। বিশেষ করে দেখুন যে সমস্ত জায়গাগুলো, পুরুলিয়াতে আট ডিগ্রি হয়ে যাবে, বাঁকুড়াও দশ ডিগ্রি নিচে চলে আসছে, পশ্চিম বর্ধমানেও দশ ডিগ্রি নিচে চলে আসবে এবং ঝাড়খণ্ডে তো দশ ডিগ্রির নিচে থাকবেই। এর পাশাপাশি কলকাতার দিকেও তেরো ডিগ্রি হয়ে যাবে। অন্যদিকে পূর্ব বর্ধমান সেখানে আবার দশ ডিগ্রি। তাই বৃহস্পতি শুক্র কড়া ঠান্ডা, ভয়ঙ্কর দুর্যোগ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবং রয়েছে ঝাড়খণ্ডে। এটাই এই মুহূর্তের পূর্বাভাস থেকে আমরা দেখতে পাচ্ছি। শুক্রবারের অবস্থাটা একবার দেখিয়ে দিই। শুক্রবারের অবস্থা কলকাতায় বারো ডিগ্রি হয়ে যাবে, আর পশ্চিম দিকের জেলাগুলোতে তো বলার আর অপেক্ষাই রাখছে না, সেখানে দশ ডিগ্রি নিচে চলে আসছে। তাই সবথেকে কষ্টদায়ক ঠান্ডা আবার চলে আসছে, বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই তিনটে দিন উত্তরবঙ্গে একইভাবে ঠান্ডাটা চলবে। অন্যদিকে যে আপডেট রয়েছে, পনেরো তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য তাপমাত্রায় যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, তাদের যেটা বক্তব্য রয়েছে, বিশেষ করে ঠান্ডা আবার কমতে শুরু করবে, সেই সম্ভাবনা উনিশ তারিখ অর্থাৎ আগামী সপ্তাহের সোমবার থেকে আবার একটা পরিবর্তন শুরু হবে, এটা তাঁরা বলছেন। তবে বাস্তবিকভাবে আমরা কি দেখতে পাচ্ছি সেটা একবার দেখে নেওয়া যাক। বাস্তবিকভাবে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে যেখানে দশের নিচে চলে আসছিল সেখানে এগারো হতে পারে, বাঁকুড়াতে এগারো, পূর্ব বর্ধমানে এগারো, বীরভূম মুর্শিদাবাদে দশ এগারো, কলকাতার দিকে পনেরো চোদ্দো প্লাস হতে পারে। এইরকমভাবে আবার উনিশ তারিখ থেকে আগামী সপ্তাহের সোমবার থেকে আবার ঠান্ডা কমতে শুরু করবে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও সেই রকমই পূর্বাভাস রয়েছে, আগামী সপ্তাহে একটা পরিবর্তন আসছে। এই রয়েছে মোটামুটি ঠান্ডার ক্ষেত্রে আপডেট। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে আজ থেকে ঠান্ডা বাড়তে শুরু করবে পশ্চিম দিকের জেলাগুলো। আগামীকাল সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে যেটা চলছে সেটাই চলবে, বিরাট কোনো পরিবর্তন হবে না। আর কুয়াশার পূর্বাভাস, কুয়াশা কেমন আসতে পারে? কুয়াশার ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করব। কুয়াশার সম্ভাবনা আপাতত সেইভাবে দেখা যাচ্ছে না। বিশেষ করে আজকের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে সেরকম কুয়াশা নেই, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি আসতে পারে। ঝাড়খণ্ডের দিকে কুয়াশার সম্ভাবনা একটু কমই দেখতে পাচ্ছি আমরা, তবুও আসবে হালকা মাঝারি। তবে বিহারের দিকে একটু ঘন কুয়াশা আসতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশার সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া রয়েছে বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, এদিকে ঘন কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে। রাজস্থানে আসতে পারে, উত্তরপ্রদেশে আসতে পারে, এরকম একটা পূর্বাভাস প্রধানত রয়েছে। আর কুয়াশার পূর্বাভাস আগামী বিশেষ করে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে নেই। তবে যেহেতু পনেরো তারিখে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তারপরেই কুয়াশার দাপট বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো, আসাম, এদিকে ঘন কুয়াশা পনেরো তারিখ থেকে বৃহস্পতিবার থেকে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় পনেরো তারিখে সেরকম কিছু পাচ্ছি না, তবে সেখানেও কুয়াশার দাপট বাড়ার সম্ভাবনা রয়েছে। সেটা আঠারো উনিশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কুয়াশা বাড়বে। বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো থেকে শুরু হবে। পরবর্তী ক্ষেত্রে কুড়ি তারিখের দিকে দেখার চেষ্টা করব। কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে।
ঠান্ডা কমবে, হাওয়াটা আসবে না, যার ফলে তাপমাত্রা একটু বাড়বে, জলীয় বাষ্প বাড়বে। তার ফলে উত্তর ভারত থেকে একেবারে পূর্ব উত্তর পূর্ব ভারত পর্যন্ত কুয়াশার চাদরে মোড়া থাকবে, এমনটাই সম্ভাবনা রয়েছে। আর ঠান্ডার ক্ষেত্রে তো আজকে যা আপডেট আমরা পেয়েছি, বিশেষ করে ভারতবর্ষের দিকে যদি আমরা তাকাই, শৈত্যপ্রবাহের পূর্বাভাস আজকে রয়েছে। বিশেষ করে দিল্লি রয়েছে, পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, চণ্ডীগড় রয়েছে, এই সমস্ত জোনগুলোতে শৈত্যপ্রবাহ শীতলতম দিনের মতন পরিস্থিতির সঙ্গে উত্তরপ্রদেশ, বিহার এই সমস্ত জায়গায়, এছাড়া রয়েছে রাজস্থান, এখানে চলবে, সঙ্গে ছত্তিশগড়, এছাড়া উড়িষ্যার কোনো কোনো জায়গায় এবং ঝাড়খণ্ডে আজকে, আগামীকাল, আগামী পরশু এই তিনটে দিন শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এই তো গেল ঠান্ডা পরিস্থিতি এবং কুয়াশার আপডেট। বৃষ্টির কি আপডেট রয়েছে? আপাতত যা আপডেট রয়েছে, দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়নি, সেই অবস্থানই বজায় রয়েছে। আজকে, আগামীকাল থেকে শুরু করে পনেরো তারিখ, ষোলো তারিখ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকার দু এক জায়গায় এবং আসাম, উত্তর আসামে খুব হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য। সিকিমের দিকে হতে পারে, এরকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কোনো রকম বৃষ্টির খবর নেই। ঝাড়খণ্ডে বৃষ্টির খবর নেই, ত্রিপুরার দিকে সেরকম কোনো বৃষ্টির খবর নেই। আমরা সতেরো তারিখে দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি হবে না, আঠারো তারিখেও বৃষ্টি হবে না। উত্তরবঙ্গ সেরকম কিছু নেই, পশ্চিমী ঝঞ্ঝা পাস করে তো, তাই কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টির চান্স রয়েছে। তেইশ তারিখ, চব্বিশ জানুয়ারি তারিখের দিকেও সেরকম বৃষ্টি নেই, তবে বৃষ্টি প্রবলভাবে হবে। বিরাট শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসছে, সঙ্গে প্রচণ্ড তুষারপাত, শিলাবৃষ্টি, বজ্রপাত এই সমস্ত কিছু হবে। বিশেষ করে সেই বৃষ্টি সমতলের দিকে, দিল্লির দিকে নেমে আসতে পারে। তাই জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গাতে ভালো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সেই সম্ভাবনা মূলত যেটা দেখা যাচ্ছে যে তেইশ তারিখ থেকে শুরু হবে, চব্বিশ পঁচিশ জানুয়ারি পর্যন্ত সেরকম একটা পূর্বাভাস। তাই বাংলার ক্ষেত্রে নিশ্চিন্ত অবস্থা যে সেখানে কিছু হবে না। আর দক্ষিণ ভারতের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে তামিলনাড়ু, কেরল এবং কর্ণাটকের দিকে। আশা করছি বন্ধুরা ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.